India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। কোচিন শিপইয়ার্ড ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ডিরেক্ট এক্সপোজার রাখে কোথায়? নেভিতে। তো আজকের দিনেও দেখলে দেখা যাবে কোম্পানিটা 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটাকে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে 15% এবং লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 10%, ঠিক আছে, কিন্তু তার লো থেকে অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট 27 থেকে 28% কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা পড়ছিল কেন? দেখুন, আমরা যদি এক বছরে দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে এখনও পর্যন্ত 178% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে 50% নিচে আছে। তো অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে এখনও কোম্পানিটা কিন্তু প্রায় ধরে রাখুন 41% নিচে রয়েছে। তো এতটা নিচে আসার পিছনে কারণ দেখুন, তার আগে যে র্যালিটা দেখিয়েছে না, সেটাই হচ্ছে মেন কারণ। এতটা ভালো র্যালি দেখিয়েছে, ভ্যালুয়েশন বলে একটা জিনিস আছে, সেটা তো অ্যাডজাস্ট হবেই, তো প্রফিট বুকিং হয়েছে। তো রিসেন্টলি যে গেরাবটটা হয়েছে লাস্ট দেড় মাসে ওভারঅল মার্কেটে নিফটি সহ, তো সেখানে এই কোম্পানিটা কিন্তু আরও নিচে চলে এসেছিলো। আমরা যদি দেখি তাহলে লাস্ট এক মাসের মধ্যে কোম্পানি কোথায় এসেছিলো? দেখুন 1200-তে চলে এসেছিলো, 1200 1300-তে চলে এসেছিলো, তো অনেকটা নিচে চলে এসেছে। তো তারপরেই কোম্পানি আবার কামব্যাক দেখিয়েছে, কারণ মার্কেটের প্রেশারের জন্য এতটা নিচে এসছে। তো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু আস্তে আস্তে ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার, কোচিন শিপইয়ার্ড কোম্পানিটা 5% এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কোম্পানিটা কিন্তু 1208 করোড়ের একটা ভালো অর্ডার পেয়েছে। যদি কোম্পানিটা সার্কিটে না থাকতো না 5%-এর, তাহলে কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতো। এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো বোঝা যাবে যে কোচিন শিপইয়ার্ড এই কোম্পানিটা আজকের দিনে আপার সার্কিট মারার পিছনে কারণ হচ্ছে the company sign contract with ministry of defence government of India. তো স্যার মূলত এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে আজকের দিনে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্ট ডিফেন্স সেগমেন্টে মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু নেভিকে বলতে পারেন যে নেভির ইকুইপমেন্ট তৈরি করে, সোজা বাংলা হিসাব। যেখানে এই কোম্পানিটা কিন্তু যে এয়ারক্রাফট কেরিয়ার, সেই কেরিয়ারেরও কিন্তু বলতে পারেন অনেকটা ঠিক হয়ে রয়েছে। হয়তো এই বাজেটেই সেই খবরটা আমরা পেতে পারি যে থার্ড এয়ারক্রাফট কেরিয়ার এই কোম্পানিটা তৈরি করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। বিশেষ করে আরও এখন কেন ডিসেম্বর শুরু হয়ে গেছে, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি ফার্স্ট ফেব্রুয়ারি হচ্ছে বাজেট। তো বাজেটে কিন্তু ডিফেন্সকে আরও ইমপ্রুভমেন্টের কথা বলবে গভর্নমেন্ট। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, ভালো একটা মুভমেন্ট কিন্তু এই কোম্পানি দেখাতে পারে। যেখানে এই কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি।
স্যার, IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি উইপ্রো আজকের দিনে দেখলে দেখা যাবে 0.87% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু কালকে এখান থেকে হাফ হয়ে যেতে চলেছে, মানে 50% ক্র্যাশ হবে কালকে মার্কেট ওপেন হলে। যার যার কাছে আছে তাদের পোর্টফোলিও কিন্তু সেরকমই দেখাবে, 50% ক্র্যাশ দেখাবে। কেন? কারণ কোম্পানিটা 1:1 বোনাস দিয়েছে। অনেকে কী হয়, যারা নিউ কামার, যারা পুরনো তারা সব কিছু জানেন, যারা নিউ কামার তারা হয়তো সকালবেলা উঠেই দেখবে যে কি উইপ্রো 50% ডাউন দেখাচ্ছে, প্যানিক সৃষ্টি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তার জন্যই আগেই আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যেখানে কোম্পানি 1:1 বোনাস দিয়েছে, তো একটার বদলে দুটো শেয়ার হবে, ওকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা হাফ হয়ে যাবে। আপনার কাছে একটা আছে, আপনি দুটো শেয়ার পাবেন। কোম্পানিটা 582-তে চলছে, তো কালকে 341-এ, সরি 291 ওপেন হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ঘাবড়ানোর কিছু নেই। আপাতত একটা শেয়ার আপনাকে শো করবে আপনার ডিমেট অ্যাকাউন্টে বা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে, কয়দিন ওয়েট করলে আরেকটা শেয়ারও চলে আসবে। তো স্যার এই কোম্পানিটা বোনাসের বাদশা, যেখানে কোম্পানিটা কিন্তু অনেকবার বোনাস দিয়েছে, আরও একবার কোম্পানিটা বোনাস দিতে চলেছে। তো এই কোম্পানিটা অনেকটা নিচে পাওয়া যাবে কালকে। তো এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। তবে যাদের ধৈর্য আছে তারাই কিন্তু এই কোম্পানিটা বাই করবেন। 5 বছরে ডবল বা তার বেশি বানিয়ে দেওয়ার মতন ক্যাপাসিটি এই কোম্পানিটা রাখে। কিন্তু দুই গুণ বা 3 গুণ বা 4 গুণ এরকম যদি এক্সপেকটেশন থাকে তাহলে এই কোম্পানি নিয়ে না চিন্তা ভাবনা করাই ভালো হবে। আর যারা আজকের দিনে এই কোম্পানিটাকে বাই করছেন তারাও কিন্তু বোনাসের জন্য এলিজিবল হবেন। Dixon technology কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে 5% 6% মতন একটা ভালো মুভমেন্ট দেখা যায়, যেখানে কোম্পানিটা 16,717-তে পৌঁছে গেছে। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? তো কারণে যাওয়ার আগে আমরা এই কোম্পানিটা কাজ কী করে সেটা জেনে নিই। এই কোম্পানিটা ইলেকট্রনিক গুডস ম্যানুফ্যাকচারিং করে, যেখানে যখন থেকে গভর্নমেন্ট চায়নার ইলেকট্রনিক গুডসের ওপর ব্যান লাগিয়েছে এবং আমাদের দেশে এসে আমাদের দেশের দেশীয় কোম্পানির সাথে কোলাবোরেশনে কাজ করতে হবে, তখন থেকে কিন্তু এই কোম্পানিটার ভাগ্য খুলে গেছে এবং এই কোম্পানিটা তখন থেকে ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো এই কোম্পানিটা শুধু ইলেকট্রনিক গুডস নয়, তার পাশাপাশি কিন্তু এখন এই কোম্পানিটার সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কিন্তু এক্সপোজার রয়েছে। যদিও এই কোম্পানিটা সরাসরি চিপ তৈরি করছে এরকম ব্যাপার নয়, কিন্তু সেই ইন্ডাস্ট্রিতেও কোম্পানিটার এক্সপোজার অনেকটা রয়েছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখতে পারবো, দেখুন এক বছরে কোম্পানিটা 178% রিটার্ন দিয়েছে। চার্ট দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা স্মুথলি লেফট থেকে রাইটে ওপরেই গেছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 2322% রিটার্ন দিয়েছে। আমি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 3042% রিটার্ন দিয়েছে। কবে থেকে দেখলে দেখা যাবে 2017 থেকে, 2017 22শে সেপ্টেম্বর থেকে, যেখানে 2024-এর সেপ্টেম্বর জাস্ট গেছে, জাস্ট বলতে 2 মাস 3 মাস হয়েছে। তো 7 বছরে কোম্পানিটা 30 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে।
সেরকমই কিন্তু এই কোম্পানিটার বিজনেস। তো চলুন আজকের দিনে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি সেটা একটু দেখি। দেখুন Dixon technology এই কোম্পানিটা আজকের দিনে 52 খাই মেরেছে। মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কোম্পানিটা কি করতে চলেছে, ম্যানুফ্যাকচারিং করতে চলেছে গুগল পিক্সেল। দেখুন দিগ্গজ ব্রোকিং হাউস নামুরা এই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে 18,654। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার এইভাবে কোম্পানিটা তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে এবং ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, তার জন্য কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখছিলাম না যে 30 গুণ রিটার্ন দিয়েছে, যেখানে 3044% রিটার্ন দিয়েছে 2017 থেকে। আপনি যদি চার্টটা দেখেন না, এই যে 30 গুণ রিটার্ন ব্যাপক লাগছে শুনতে, কিন্তু ধৈর্য সহকারে এই কোম্পানিটাকে হোল্ডও করতে হয়েছিল। কোন সময়? এই সময়। আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো এখানে কিন্তু কোম্পানিটা প্রায় 50% কারেকশান হয়েছিল। কার ক্ষমতা আছে 50% কারেকশানে কোম্পানি ধরে রাখার? অনেকের ক্ষমতা আছে, সবার কিন্তু হয় না। সরি, আমি কার ক্ষমতা বলছি, অনেকের ক্ষমতা আছে কিন্তু সবার হয় না। কারণ এই সেই ক্ষমতাটাকে অর্জন করতে গেলে কিন্তু কোম্পানি কী বিজনেস করে সেটা আগে জানতে হবে। দেখুন কোভিডেও দেখলে দেখা যাবে কোম্পানিটা এখানেও 42 থেকে 45% কারেকশান হয়েছিল। তো দুটো বড় বড় কারেকশান হয়েছিল, তারপরেও কোম্পানি 7 বছরে 30 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এর জন্যই বলি স্যার, কোম্পানির বিজনেসটাকে বুঝুন, বিজনেসের গুরুত্ব বুঝুন, হোল্ড করুন, আপনি আপ টাকা হয়ে যাবে। নিচে আসছে মানে প্যানিকে বিক্রি করে দেওয়া মানে ওটা বোকামো হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। স্যার আইনক্স উইন্ড, যে কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে প্রায় 6% মতন একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাকে আমরা যদি দেখি লাস্ট 5 দিনে প্রায় 8-9% মতন একটা রিটার্ন দিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 6% 4.5% মতন ডাউনে রয়েছে। হাই থেকে যদি ক্যালকুলেশন করি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট 10% কিন্তু এখনও ডাউনে রয়েছে। আমি যদি কোম্পানিটা 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 6 মাসে কোম্পানিটা 31% রিটার্ন দিয়েছে। অর্থাৎ 6 মাস আগে যারা ইনভেস্টমেন্ট করেছেন এই কোম্পানিতে তারা কিন্তু এখনও পর্যন্ত 31 থেকে 32% একটা ভালো রিটার্নে রয়েছে। কিন্তু এই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে আছে, প্রায় 21%। তো কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটাও রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। তো গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় ছুটছে এবং এই কোম্পানিগুলো, শুধু এই কোম্পানিটা এনার্জি সেগমেন্টের রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু ছুটছে, অর্থাৎ বিজনেসকে ভালো করছে। যার জন্য এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক বছরে 143% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা হাই থেকে 20% ডাউনে রয়েছে। আমি যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 1919% রিটার্ন দিয়েছে, যেখানে এরকম রিটার্ন দেওয়া কিন্তু এই কোম্পানিগুলোর পক্ষে স্বাভাবিক। কেন বলছি? কারণ কোম্পানিগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিগুলোর বিজনেস চোখ বন্ধ করে 10 থেকে 15 বছর তো আরামসে চলবে। কেন বলছি? কারণ গভর্নমেন্ট 2050-এর মধ্যে 50% এনার্জি রিকোয়ারমেন্ট পূরণ করবে রিনিউয়েবল এনার্জি থেকে, এবং 2070-এ গিয়ে পুরো 100%। তো স্যার আপনি 10 থেকে 15 বছর আরামসে যদি কোম্পানিগুলো হোল্ড করেন না ইনভেস্টমেন্ট করে, যেখানে কোনো দিকে না তাকিয়ে, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু আপনাকে ভালো ক্যাপিটাল গেন বা আপনার স্বপ্ন পূরণ বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাইয়ে দিতে পারে, যেখানে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, আলোচনা করছি, ভালো ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আলোচনা করছি, টোটালটাই লার্নিং পারপাস, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানিগুলো বাই করবেন কি না, ভালো মতন অ্যানালাইসিস করে নিয়ে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।